T20 বিশ্বকাপ খেলা নিয়ে ICC board সভায় পারল না bangladesh, যেখানে ভোটাভুটিতে সিদ্ধান্ত হয় ভারতে খেলতে যেতে হবে BCB কে, নইলে বিকল্প দল দেবে এই সংস্থাটি। বলা হচ্ছে সেই দেশ হচ্ছে স্কটল্যান্ড। ICC জানিয়েছে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ভারতেই ম্যাচ হবে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে ICC, এমনটাই জানিয়েছে ক্রিক ইনফো।
আপনি ভিডিও দেখতে পেলেন যে বাংলাদেশি মিডিয়া বলছে যদি bangladesh ভারতে গিয়ে ম্যাচ না খেলে তো তার পরিবর্তে অন্য দেশ খেলবে। অন্য দেশ খেলবে মানে হচ্ছে স্কটল্যান্ড। স্কটল্যান্ড খেলার জন্য রেডি আছে। কিন্তু আমি ভাবছি যে বাংলাদেশের যে এত লাফাচ্ছিল যে তারা ভারতে খেলবে না, কিন্তু ভারতে যদি না খেলে তারা ভাবে যে তারা শ্রীলঙ্কাতে গিয়ে খেলবে, তাহলে তারা এই টুর্নামেন্ট থেকেই বাদ হয়ে যাবে। এবং বাংলাদেশের যে ভারতের প্রতি যে রাগ, সে রাগ এইভাবেই থাক, তাহলে এটাই হবে যে তারা বিশ্বকাপ থেকে বাদ হয়ে যাবে, তারা আর খেলতেই পারবে না। আপনার কি মনে হয়? আপনারা যদি এরকম 1 মিনিটে ছোটো ছোটো ভিডিও দেখতে চান তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।